আসসালামু আলাইকুম মরিচ চাষি ভাইরা, আপনার মরিচের গাছ আমাদের ঢলে পড়া রোগ কোন কারণে লাগে? আবার মরিচের গাছ হঠাৎ করে দেখবেন যে গোড়ার ছাল বেশি পচে, এর কারণ শুধু পানি না। তো বন্ধুরা, আমরা যারা মরিচ চাষ করি তারা আমরা মাটি দেওয়ার কালে, মাটি ড্রেন টানার কালে গাছের গোড়ে গোড়ে সার দিয়ে মাটি দিই। এই কারণে অধিক বৃষ্টি হলে দেখবেন যে গাছের ঢলে পড়া রোগের আক্রমণ বেড়ে যাবে এই রাসায়নিক সারের কারণে। আবার গোড়ে গোড়ে সার দেওয়ার কারণেও কিন্তু গাছের গোড়ার ছাল পচা রোগের আক্রমণ বাড়বে। তো বন্ধুরা, আমরা রাসায়নিক সার মরিচের গাছে ব্যবহার করব শুধু ড্রেন দিয়ে আর উপরে বুইনি মনে করেন সার ছিটাইয়া দিব। এইভাবে যদি আমরা মরিচের গাছে সার ব্যবহার করি তাহলে দেখবেন যে মরিচের গাছের এই ধরনের রোগবালাইগুলো আমাদের খুবই কম হবে। আর যদি হয় ছত্রাকনাশক স্প্রে করলে ওটা ঠিক হয়ে যাবে। তারপরেও মরিচের গাছে যে সারগুলো আমরা দিব সেই সারগুলো অধিক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে দেখা যাচ্ছে সেখনই আমরা দিব না। এই সার সার যদি দিই দেখা যাচ্ছে আপনি দু একদিন পরে মাটি যে অবস্থায় আমরা সার ছিটাই দিব, দেখবেন যে মরিচের গাছ সুস্থ থাকবে ও সার ভালো খাবে। তো এই পর্যন্ত আমি রাখলাম। আসসালামু আলাইকুম।